এই এক প্রবাস জীবনে এসে কত কিছু হারালাম। পরিবার থেকে দূরে আসলাম, প্রিয় মানুষ হারিয়ে ফেললাম, উপযুক্ত বয়সে বন্ধু বান্ধবদের সাথে আনন্দটা হারালাম। এই প্রবাস আমার কাছ থেকে অনেক কিছু কেড়ে নিয়েছে। আলাদা দিনের মতো ঈদের দিনের আনন্দটাও কেড়ে নিয়েছে। একটা ঈদের দিন সকালে ডিউটি থেকে এসে আর কোনো কাজ থাকে না, ঘুমিয়ে যাওয়া, খেয়ে দেয়ে নিজের মতো করে চলাফেরা করা। একটা পরিবার ছাড়া প্রবাসে ঈদ কাটানো কতটা কঠিন সেই ছেলেটাই বলতে পারবে, যেই ছেলেটা পরিবার ছেড়ে কয়েক বছর যাবৎ প্রবাসে বসবাস করে। আমরা প্রবাসীদের টাকা হয়, ফ্যামিলির আনন্দটা ভিডিও কলে দেখা হয়, বন্ধু বান্ধবদের সাথে মোবাইল ফোনে কথা হয়, তাদের সাথে থাকা হয় না। শৈশবের ঈদের আনন্দ আর শরীরে মাখতে পারি না, নতুন করে কোনো কিছু ভাবতেও পারি না। ওই যে ঈদের আগের দিনই যেই কাজটা ছিল সেটা বাদ দিয়ে শুধু ঘুমটাই একটু বেশি হয়। বিকেলবেলা একটু বেরোয় শপিং মলে যাওয়া হয়, এর বাহিরে কিছুই হয় না।